আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি নুরানি আক্তার, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা এখন প্রবেশ করব হাতিরঝিল। এফডিসি থেকে হাতিরঝিলে প্রবেশ করছি। সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছি, আর ডান দিকে রাস্তা এবং বামের রাস্তা অসাধারণ সুন্দর চোখে পড়লো শুরুতেই। ডান দিকে আমরা দেখতে পেলাম পাথরের কতগুলো হাতি, ছোট বড়। আমরা সামনে এগিয়ে গেলাম, সামনে দেখতে পেলাম ডান ও বামে রাস্তাগুলো অসম্ভব সুন্দর এবং এখানে ওয়াটার বোর্ডের ব্যবস্থা আছে। এই ওয়াটার বোর্ড দিয়ে আমরা হাতিরঝিলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই যেতে পারি। এবং এখানকার ভাড়াগুলো এফডিসি থেকে রামপুরা 30 টাকা, এফডিসি থেকে পুলিশ প্লাজা 30 টাকা, এফডিসি থেকে গুলশান 30 টাকা এবং কোনো নির্দিষ্ট স্থান ছাড়া 80 টাকা করে ভাড়া সম্প্রতি। এবং এখানে মিনি বাসেরও ব্যবস্থা আছে, যে কোনো জায়গা থেকে আমরা উঠতে পারবো। আমরা দেখতে পেলাম ডান ও বামে অসম্ভব সুন্দর রাস্তা এবং সামনে এগিয়ে গেলাম, কিছুক্ষণ পরপরই দেখতে পেলাম রেস্টুরেন্ট এবং ডান দিকে আমাদের চোখে পড়লো একটা ব্রিজ। এই মাথা থেকে উঠলে সামনে গিয়ে নামা যায়, অসম্ভব সুন্দর। আর এই খাবার রেস্টুরেন্টগুলো ভ্রমণ পিপাসুদের জন্য খুব গুরুত্বপূর্ণ ও জনপ্রিয়। পাশাপাশি রয়েছে ওয়াটার বোর্ড। এই ওয়াটার বোর্ড দিয়ে আমি খুব অল্প সময়ের মধ্যে হাতিরঝিলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবো।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
অন্যান্য যানবাহনের চেয়েও এটা খুব দ্রুত পৌঁছানো সম্ভব। কখনো কখনো ছুটির দিনগুলো পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য হাতিরঝিল একটি ভ্রমণ কেন্দ্র, বিনোদনের জন্য খুব পরিচিত।
সরি সরি সরি, অনেক কষ্ট করে ভিডিওটা করলাম।
ছুটির দিনে বা অবসর সময়ে ভ্রমণের জন্য খুব ভালো একটি স্থান সকলের কাছে। হাতিরঝিলে রয়েছে অসম্ভব সুন্দর রাস্তা, অসাধারণ বলে বোঝানো যাবে না। আর এই হাতিরঝিলে বাংলাদেশের সেনাবাহিনীর স্পেশাল অর্গানাইজেশন এই প্রকল্পের আওতায় কাজ করছে, তত্ত্বাবধানে আছে। আর এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, যানজট রোধ করা।
ইতিহাস থেকে শোনা, ভাওয়াল ট্রাস্ট নামে একটি প্রকল্প ছিল, সেই প্রকল্পের অনেকগুলো হাতি ছিল। তো সেই হাতি এই ঝিলে গোসল করতো, পানি খেত, গোসল করতো। তো এর নামকরণ থেকেই এই হাতির ঝিলের নামকরণ করা হয়েছে হাতির ঝিল। ঢাকা শহরের আশেপাশে যারা বাস করে হাতির ঝিলের চোখে পড়ে, সকালে অনেকেই জগিং করতে আসে এখানে। আর ওয়াটার বোট দিয়ে যাওয়ার সময় চোখে পড়ে অনেক ব্রিজ। তো আমরা ওই রকম একটা ব্রিজের কাছে চলে আসলাম। তো আমরা সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, তার ওপাশে রয়েছে আরও একটা সুন্দর ব্রিজ। আমরা সামনে গিয়ে দেখব এই জায়গাটা কেমন, চলুন দেখা যাক। বাংলাদেশের রাজধানী ঢাকায় খুব কাছেই শহরের মধ্যে এইরকম একটা ঘোরার স্থান হাতিরঝিল। এখানে বাচ্চাদের নিয়ে আসলে খুব আনন্দ পাই, খুব ভালো লাগলো। আমার মেয়ের সাথে আছে আমার অর্ণিকা, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর ছিল। গোধূলি বিকেলবেলা মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো। আমাদের সাথেই থাকবেন।
কথা বলো।
আমরা ছুটির দিনে চলে আসছি হাতির ঝিলে, এটা মধুবাগ ব্রিজের এখানে। ছুটির দিনে পরন্ত বিকেলে অবসর সময় কাটানোর জন্য চলে আসছি হাতির ঝিলের সেই অসাধারণ সুন্দর মনোরম পরিবেশে। আপনারা দেখতে পাচ্ছেন একটা রোড, পাশে।
সন্ধ্যা ঘনিয়ে এলো, আমরা চলে আসলাম মধুবাগ ব্রিজের উপর। এখানে আমরা দেখতে পেলাম একটা ওয়াটার বোর্ড ব্রিজের নিচ দিয়ে চলে গেল, পানিগুলো ফেনা ফেনা হয়ে আছে। দেখার মতো একটা দৃশ্য ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে চানাচুর বিক্রেতা চানাচুর বিক্রি করছে, কাঠের গুঁড়া কুড়তেছে, নিচে চানাচুর। মধুবাগ ব্রিজটা ভালো করে ঘুরে দেখলাম। আমার সাথে।